এই যে মানুষটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই মানুষটা সারা জীবন একটার পর একটা শুধু প্ল্যানই চেঞ্জ করে গেছে। ইভেন নিজের হলুদের দিনেও প্ল্যান চেঞ্জ করছে। হলুদের দিনে তার মেহেদি পরার কথা ছিল, সো হলুদ আর মেহেদি একসাথে করলো। আর আমার বাসায় এসে আমাকে বলতেছে, আপু তুমি নিজের হাতে আমাকে সাজায় দাও।
তো
ভাবো তো একটাবার নিজের হাতে প্রিয় মানুষটাকে বউ সাজানোর অনুভূতিটা কেমন হইতে পারে। আর নিজেও সেজে গুজে প্রিয় মানুষটার হলুদে গেলাম। সো সবকিছু মিলে আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
এস
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি। দেখো একটা সুন্দর সকালবেলা, একদম রোদ ঝলমল করতেছে। এর মধ্যেই নিজের শাড়ি নাড়তে নাড়তে চলে আসলাম আমার সেই প্রিয় মানুষের হলুদের ভ্লগ নিয়ে। ওই শাড়িটা আমি গতদিন পরছিলাম, তাই শাড়িটাকে সুন্দর করে একটু রোদে দিয়ে দিলাম।
নিয়ে
আর এইদিকে মিনু যখন দরজার সামনে বসে, যাইতে নিলে ওই পাটা কিরকম থাবা দিয়ে ধরে, এই কারণে ওকে বলতেছিলাম তুমি খুবই দুষ্টু হয়ে যাইতেছো, দুষ্টু দুষ্টু বন্ধু বান্ধবের সাথে মিশে। তো ওইখানে ওর সাথে কথাবার্তা শেষ করে বসে পড়লাম পানিগুলা ভরার জন্য।
সে
মানে যেখানেই যাই না কেন আগে হচ্ছে আমার সংসারের কাজ তো সেরে যাইতেই হবে। আজকে অবশ্য রান্না বান্নার ঝামেলা একটু কমই আছে, কারণ ফ্রিজে তরকারি রান্না করা আছে।
সে
আর আমাদের হলুদের প্রোগ্রামটা হচ্ছে সন্ধ্যার পরে। বাট ওই যে বললাম যে আমার প্রিয় মানুষটার প্ল্যান একটু পরপর চেঞ্জ হইতে থাকে। তার কথা ছিল সে একটার মধ্যে আমার বাসায় চলে আসবে, এসে এখান থেকে মেহেদি পরবে, রেডি হবে, দেন সে বের হবে, আবার তার শ্যুটও আছে। তাই আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজগুলো শেষ করার চেষ্টা করতেছিলাম।
সে
আর এইদিকে আমার মিনু পাপুসটাকে একবার এদিকে নিয়ে যায়, একবার ওদিকে নিয়ে যায়, মানে তারই রাজত্ব চলতে থাকে। তো আমি শাড়িটাকে এখন নিয়ে আসবো, আর বেশিক্ষণ রোদে রাখবো না। আর আজকে যে কি পরিমাণ গরম লাগতেছে আর কি পরিমাণ রোদ উঠছে কি আর বলবো তোমাদেরকে। আর ইদানিং আমি একটু রোদে বের হইলে আমার মুখে যে এত অ্যালার্জি চলে আসে। আর আমার চুলের কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে জানাও। আমার কাছে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই লাগতেছে। তো লাস্ট যে আম্মুর বাসা থেকে হেয়ার প্যাকটা দিয়ে আসছিলাম, ওইটা দেওয়ার পরে চুলটা কিন্তু একটা লম্বা সময় পর্যন্ত সিল্কি থাকে, মানে একদম চিপচিপা হয়ে যায় না বা স্টিকি হয়ে যায় না।
না
এবার চুল টুল বেঁধে নিলাম, মুখে কোনো কিচ্ছু দিব না, কারণ যেহেতু মুখে একদম অ্যালার্জি চলে আসতেছে। আর এদিকে চলে আসলাম নাস্তা খাওয়ার জন্য। নাস্তা খাওয়ার জন্য ঝটপট করে মনে হয় যে কাপ নুডলসটাই বেটার অপশন। আর আমার মিনুটাও কিন্তু একেবারে নবাব, সেও হচ্ছে কাপ নুডলস খায়, বাট সবজিগুলা দিলে খায় না, জাস্ট নুডলসটা দিলে খায়।
আর
তাই আমি আমার থেকে একটু উঠায় দিলাম, হাসান সেতুকে বললাম তুমি ওকে দাও। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম একটু নেল পলিশ পরার জন্য।
আনো
আজকে অনেক দিন পর নিজের এই ছোট্ট ছোট নখগুলাতে নেল পলিশ দিছি। আমি জানি নেল পলিশের কালারটা অনেক বেশি সুন্দর আসছে, তাই তোমাদের সাথে কালারগুলোও একটু শেয়ার করে ফেলি। ফার্স্টে দিছিলাম লাফেমের স্কিন কালার একটা, আর এরপরে হচ্ছে নির্ভানার একটা শেড দিছিলাম। তো আমি যখন নেল পলিশ পরতেছিলাম তখনই আমার জামাই অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছিল। আমি একটু বায়না করছিলাম চা খাওয়ার জন্য, পরে সে আমাকে চা বানায় খাওয়ার চলে গেল। আর এই দেখো আমাদের নতুন বউ চলে আসছে। বাট ওই যে বললাম এই মানুষটা শুধু প্ল্যানই চেঞ্জ হইতে থাকে। তার আমার বাসাতে আসার কথা ছিল একটার দিকে, সে এখন আসছে বেলা 3টার দিকে। এখন তাকে কখন রেডি করব, কখন সে মেহেদি পরবে আর কখন গিয়ে শুট করবে, এই চিন্তায় আমার মাথা পুরো খারাপ হয়ে যাইতেছিল। তো আমাকে খুব করে বলতেছিল যে আপু তুমি আমাকে সাজায় দাও। আর আমার কাছে আসলে ভালো লাগতেছিল, বাট আমি একটু নার্ভাস হইতেছিলাম, কারণ যেহেতু এটা ওর জন্য একটা স্পেশাল ডে, আর স্পেশাল ডেতে মেকআপ করে দিব, এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। আমার কাছে অন্তত ভয় লাগে যে আমার একটু ভুলের জন্য কারো স্পেশাল ডেটা যদি নষ্ট হয়ে যায়।
আমার
যাই হোক আলহামদুলিল্লাহ সাজার পরে কিন্তু ওকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, কারণ ও মানুষটাই অনেক বেশি সুন্দর। সাজানোর পর তো আমার কাছে মনে হয়েছে আমি বউ সাজাইলাম নাকি পুতুল সাজাইলাম। সত্যি কথা বলতে কি জানো, মনের মিল হইতে আসলে যে বয়সের মিলটাও হইতে হবে, ব্যাপারটা কিন্তু এইরকম না।
আমি আমার জীবনে অনেক মানুষকে হারাইছি, খুব কাছের বন্ধু বান্ধবকেও হারাইছি, কিন্তু এই যে মেয়েটাকে দেখতে পারতেছো তোমরা, এই মেয়েটার মধ্যে সেই শুরু থেকে আমার প্রতি কোনো স্বার্থ ছিল না, আমাদের ভালোবাসার মধ্যেও কোনো স্বার্থ ছিল না। হয়তো এই কারণেই আমাদের সম্পর্কটা এতদিন পর্যন্ত টিকে আছে। আর আমি সবসময় দোয়া করি যাতে আমাদের মধ্যে কখনো স্বার্থ না আসুক, আর আমাদের সম্পর্কটাও যেন এইভাবে সব সময় ভালো থাকে।
সুখ
যাই হোক, আমি স্টেপ বাই স্টেপ কিন্তু মেকআপ শুরু করছিলাম আর একটু একটু ভয় পাচ্ছিলাম। ইভেন আমি ওকে দেখায় দেখায় বারবার চেক করাইতেছিলাম যে ঠিক আছে কিনা, তুই দেখ অন্য কোনো কিছু বা অন্য কোনো ভাবে করবো কিনা। সরি ফর my ভাঙা ভাঙা গলা, 2-3 দিন আমি এত বেশি গরমের মধ্যে রাশ নিছি, আমার গলাটা একটুখানি বসে গেছে। আর এইদিকে মেকআপটা কেমন হইতেছে অবশ্যই তোমরাও আমাকে কমেন্ট করে জানাও। আমি কিন্তু ও যেরকম পছন্দ করতেছিল ওই রকম ভাবেই মেকআপ করে দিতেছিলাম বা দেওয়ার চেষ্টা করতেছিলাম।
আমি
এইদিকে ও একটু ইনার কর্নারে হাইলাইটার লাগায়, আমি বললাম যে মাস্কারাটা ভাই তুমিই দাও, আমি মাস্কারা দিতে পারবো না।
তো
এখানে আমি ওর ওড়নাটা নিয়ে একটু বউ সাজার অ্যাক্টিং করতেছিলাম। এই ওড়নাগুলো সুন্দরী, বাট আমার যখন বিয়ে হয়েছে তখন আসলে এই ওড়নার ট্রেন্ড ছিল না। আমার বিয়ের সময় এই মেয়েটা ঠিক আমার মেহেদির দিন চলে আসছে। আমার মেহেদি, আমার হলুদ, আমার বিয়ে পর্যন্ত পুরোটা সময়, ইভেন আমি যখন হাসান সেতুদের বাসায় আসছি তখনও কিন্তু আমার সাথেই আসছিল।
তো
আমার তখন থেকে একটা জিনিস ইচ্ছা ছিল যে ওর যখন বিয়ে হবে আমি খুব করে চেষ্টা করব, আমি যেহেতু ওর বড় বোনের মতো, তো ওর বড় বোন থাকলে যা করতো ওর জন্য যেন আমি সমস্ত কিছু করতে পারি।
আমি
আমি আসলে জানি না আমি নিজে কতটুকু করতে পারছি, বাট আমি আমার জায়গা থেকে আমি আমার বেস্টটাই ট্রাই করছি। যাই হোক, চুল বাঁধাটা কেমন হয়েছে বলো তো? একেবারে মানে কোনো প্ল্যান ছাড়া, কোনো টিউটোরিয়াল না দেখে কিন্তু এই হেয়ার বানটা করে দিয়েছি। আমার কাছে বেশ ভালোই লাগতেছিল। আর ওর চুলগুলো মাশাআল্লাহ অনেক বড়। তো আমি ওকে বললাম যে একটা টিপ পর প্লিজ, টিপ পরলে মনে হবে যে পুরো লুকটা কমপ্লিট লাগতেছে। তো আমি এখানে ওর ফুলের জুয়েলারিসগুলো স্কিপ করে এখানে আমার একটা জুয়েলারিস ওকে পরায় দিছিলাম।
আর ও এত ছোট্টখাটো কিউট একটা মানুষ, ওকে যখন ফুলের জুয়েলারিসগুলো পরাইতেছিলাম মনে হইতেছিল খুব হ্যাভি লাগতেছিল, তাই এই সিম্পল জুয়েলারিসগুলোতেই কিন্তু ওকে বেশি সুন্দর লাগতেছিল।
তাই আমি ওর ফুলের জুয়েলারিস গলায় না পরায় আমি কোমরে পরায় দিছিলাম, এটাই কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর আমাদের সাথে কিন্তু হেনা আর্টওয়ার্ক বাই সুরঞ্জনার আপুও ছিল, আপু আবার ওকে খাওয়ায় দিতেছিল। আপুই মেইনলি আজকে ওকে মেহেদি পরায় দেওয়ার কথা ছিল, বাট ওই যে আমাদের প্ল্যান একটু চেঞ্জ হয়েছে। বাই the way, দেখো আমাদের পুতুল বউ রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবা না, আর অবশ্যই ওর জন্য দোয়া করবা যাতে ওর সামনের জীবনটা অনেক বেশি সুন্দর হয়। আর এখন এটাও বলবা যে তোমাদের Tanisha ভাবি জীবনের প্রথম বউ সাজাইলো, সেটাও কেমন হয়েছে সাজানোটা, এটাও কিন্তু আমাকে জানাবা। আমি তো বারবার বলতেছিলাম মাশাআল্লাহ কারো নজর না লাগে যাক, তাই আমি আমার কাজলটা বের করে ওর কানের পেছনে একটা কালো ফোঁটা দিয়ে দিলাম আর বললাম যে থু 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 কারো নজর না লাগুক। তো এরপর ও এখন শুটের জন্য বের হয়ে যাবে, অলরেডি লেট করে ফেলছে।
আমাদের
প্ল্যান ছিল যে আমরা একসাথেই যাবো, ওর শুট শেষ হবে দেন ওর বাসায় যে হলুদের প্রোগ্রামটা স্টার্ট করবো, বাট ওই যে প্ল্যান চেঞ্জ হয়েছে, তো ওকে বিদায় দিয়ে এই যে আমি রেডি হয়ে গেলাম। আর এখন কিন্তু অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। আর আমাকে কেমন লাগতেছে এটা আজকে না বললেও চলবে, আমি জানি আমাকে অনেক বেশি পচা লাগতেছে। এইদিকে আমার রুমের অবস্থা পুরা মেসি হয়ে আছে, রুম টুম ওরকম রেখে চলে আসলাম গ্যারেজে, কারণ আমরা কোনো সিএনজি উবার কোনো কিছুই পাচ্ছিলাম না। ইভেন এত তাড়াহুড়া করছি, দেখো কানের দুলটাও পরতে পারি নাই, কানের দুল হইতেছে আপুর ব্যাগে আমি দিয়ে দিছি। আপু যেহেতু পর্দা করে তাই আসলে আমি আপুর নামটা এখানে স্কিপ করতেছি। আর আজকে আমাদের হলুদের প্রোগ্রামটা হচ্ছে রায়ের বাগে, সো সিএনজি উবার কোনো
কিছুই পাচ্ছিলাম না। বাই the way, ব্যাগটা সুন্দর না, ব্যাগটা কিন্তু নেওয়া হয়েছে ফারহানাস ওয়ার্ড্রোব থেকে। পেজ লিঙ্কটা ভিডিওর কমেন্ট সেকশনে থাকবে, অবশ্যই তোমরা চেক করে নিও। তো কোনো রকমে একটা সিএনজি পাইলাম, ওরে বাবা রাস্তায় যে কি জ্যাম, আমি তো মানে পারতেছিলাম না কাইন্দা দিতে। সো ফাইনালি আমরা চলে আসলাম নিশার হলুদ ছোঁয়াতে। ওই দিক থেকে ওর শ্যুট শেষ করে বাসায় চলে আসছে, আর আমরাও এসে ঝটপট করে মেহেদি দেওয়াটা শুরু করে ফেলছিলাম।
তে
আসলে দুইটা প্রোগ্রাম একসাথে হইলে একটু মেসি তো হয়েই যায়, তার উপর বউ যদি হয় কোনো প্ল্যান ছাড়া তাহলে তো আর কোনো কথাই নাই। তো এবার ফাইনালি সবাই মিলে হলুদের অ্যারেঞ্জমেন্ট করতেছিল। আসলে হলুদটা একেবারে বাসায় সিম্পল ভাবে করা হয়েছে, এটা বিয়ে বলতে আসলে ওর কাবিন করা হচ্ছে, এই কারণে এত বেশি আয়োজন কোনো কিছু করা হয় নাই।
তাই
তাই জাস্ট নিজের ফ্যামিলি মেম্বার্সরা আর খুব কাছের মানুষেরা ছাড়া ওর হলুদের প্রোগ্রামে তেমন কেউ ছিল না, কারণ এটার পরে যখন উঠায় দেওয়া হবে তখন আসলে বড় করে প্রোগ্রাম করা হবে।
আর আমার
আমার কাছে মনে হয় প্রতিটা বিয়ে বাড়িতে টুকটাক কিছু ঝামেলা হয়, এই যেমন ধরো ফার্স্টে মেহেদি পরানো, তারপর হলুদ একে একে, বাট তারপরেও কিন্তু সবকিছু হ্যাপিলি হ্যাপিলি হয়ে যায়। আসলে এটাই মনে হয় বিয়ে বাড়ির রহমত। তো এবার আমি সুন্দর করে মেয়েটাকে একটু হলুদ লাগাই দিতেছিলাম আর অনেক অনেক দোয়া করতেছিলাম ওর জন্য। আর এইদিকে ওর বাসার মানুষগুলো আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এই প্রথম ওদের বাসাতে গেছি, বাট একটা বারের জন্য আমার মনে হয় নাই যে আমি প্রথম ওদের বাসাতে গেছি। প্রত্যেকটা মানুষ অনেক ভালো ছিল, ধন্যবাদ সবাইকে। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে আসছি, বাট খাওয়া দাওয়ার কোনো ক্লিপ আর নেওয়া হয় নাই।
কে
আমরা বের হয়ে জাস্ট রোডের মাথায় দাঁড়াইছিলাম, আপুকে হচ্ছে গাড়ি করে দিব, বাট গাড়িও পাচ্ছিলাম না। সো ইয়েস, এটাই ছিল আমাদের হলুদের ভ্লগ। এবার একটু কোক খেতে থাকি, না সরি আমরা মোজো খাচ্ছিলাম।
কোক।
সো দেখা হচ্ছে বিয়ের ভিডিওতে। আজকে এখান থেকে বাসায় যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানায়ও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।